যেটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা একেবারে মানে কি বলবো, ফেসিবাদ সরকারের কায়দাই করা হয়েছে। যে দরিদ্র মানুষের শেষ ভরসাটুকু ছিল টিসিবির পণ্য, যে যারা নিম্ন আয়ের মানুষ, যে অল্প টাকা আট হাজার টাকা বেতন পায়, বিভিন্ন অফিসের পিয়ন ক্লিনার যারা আছে, স্কুলের দপ্তরি আট দশ হাজার টাকা বেতন পেয়ে তারা কি করবে? আমাদের আমরা যারা আছি, যারা উচ্চ শ্রেণী যারা আছে, দশ হাজার টাকা বেতন তাদের এক সপ্তাহ বাজার লাগে, আর তারা পুরো মাসটা পার করে। তাদের শেষ ভরসা হলো টিসিবির ট্রাক। সিরিয়াল ধরে ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে টিসিবির পণ্যের জন্য তারা অতি আগ্রহ দাঁড়িয়ে থাকে, অল্প পয়সায় কিভাবে এটা ডাল চাল চিনি নেওয়া যায়। সেইটা যদি বন্ধ করে দেয় তাহলে তারা গরিব মানুষগুলো কোথায় যাবে? টিসিবির যে তেতাল্লিশ লক্ষ কার্ড যেটা বন্ধ করে দিতে বলছে, সেটা বন্ধ করে দিলে গরিব মানুষগুলোকে কে সহযোগিতা করবে? তো সুতরাং এই ফেসিবাদী কায়দায় যদি তারা এটা এভাবে চালাতে থাকে তাহলে দরিদ্র মানুষের সরকার কিভাবে হলো? তো আমি তাদেরকে যেটা অনুরোধ করব, এটা যেন সামনে রমজান মাস আছে, রমজান মাসে যেন মানুষ, গরিব মানুষরা যেটা ডাল চাল চিনি তার দ্রব্যমূল্য যেটা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এটা সরবরাহ যেন তারা বাড়ায় এবং মানুষ যেন এটা সহজভাবে যে কোনো জায়গা থেকে বিভিন্ন মোড় থেকে যেখানে ট্রাক দাঁড়িয়ে থাকে, ট্রাকের সংখ্যা যত বাড়ায় মানুষ যেন সহজভাবে এটা গ্রহণ করতে পারে। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।